নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে যে ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো তা হচ্ছে গণিত অর্থাৎ অঙ্ক বিষয়ক কিছু অতি সাধারণ প্রশ্ন। অতি সাধারণ প্রশ্ন হলেও তা কিন্তু আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই ছোট ছোট গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আপনাকে জানতেই হবে, কারণ আপনারা কিন্তু এই ছোট ছোট প্রশ্নতে প্রচুর ভুল করে থাকেন। কোন প্রশ্নগুলো আপনাদের ঠিক ধরতে পারে এবং কোন জায়গায় আপনাদের সমস্যা হতে পারে তাই নিয়েই কিন্তু আজকের ভিডিও। গতবার যে প্রশ্নের সম্মুখীন কিন্তু একাধিক ব্যক্তি হয়েছিল তা কিন্তু এই গুণের সমস্যা। আপনাকে ধরতেই পারে তিন গুণ শূন্য কত বা শূন্য গুণ তিন কত, দুটো ক্ষেত্রেই কিন্তু উত্তর হবে শূন্য। কিন্তু এখানেই শেষ নয়, আপনাকে এটা ব্যাখ্যা করতে বলতে পারে, বলতে পারে তিন গুণ শূন্য শূন্য কেন, কিংবা শূন্য গুণ তিন শূন্য কেন। আসুন এবারে সরাসরি চলে যায় এর বিস্তারিত ব্যাখ্যা। অর্থাৎ আপনার যদি এই প্রশ্নের সম্মুখীন হন তাহলে আপনি কিভাবে এই প্রশ্নের উত্তর দেবেন তারই উত্তর আমি দিচ্ছি। ধরুন একদম সংক্ষিপ্ত বেসিকে আপনাকে বলছি, যেটা বলবেন, আপনাকে যদি বলা হয় যে আপনাকে তিনটে চার যোগ করতে যদি বলা হয় তাহলে কত হবে? বারো হবে। তিনটে চার লিখলাম, কত হলো? বারো। আমরা সবাই জানি যোগের সংক্ষিপ্ত রূপ হলো গুণ। তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? চার গুণ তিন সমান বারো। এটা কিন্তু আমরা সকলে লিখতে পারি, কিন্তু কখনোই কিন্তু তিন গুণ চার এটা লিখতে পারবো না। তার কারণটা কি? তার কারণ হচ্ছে এখানে যে সংখ্যাটা দেওয়া আছে সেটা সেম সংখ্যা যেটা, সেই সংখ্যাটা কিন্তু আগে লিখতে হবে এবং যতবার সেই সংখ্যাটা হবে সেটা তার পরে লিখতে হবে। তাহলে সেম কত আছে? চার, চারটা আগে লিখতে হবে এবং কতবার চার আছে? তিনবার, তাই তিন কিন্তু এখানে লিখতে হবে। তাই চার গুণ তিন সমান বারো, এটি কিন্তু সঠিক। তিন গুণ চার এটি কিন্তু সঠিক নয়। তাহলে এরপর আপনি যেটা বলবেন সেটা হচ্ছে তিন গুণ শূন্য অর্থাৎ তিন আপনি কতবার যোগ করবেন? আপনি তিন শূন্যবার যোগ করবেন, অর্থাৎ একটি বারও যোগ করবেন না। তাহলে তিন যদি আপনি একটি বারও না যোগ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে শূন্যই হবে এর গুণফল। তিন কতবার যোগ করব? একটি বারও নয়, অর্থাৎ এই উত্তরটি গুণফল তাহলে কত? শূন্য। এভাবে কিন্তু আপনি এর সমস্যার ব্যাখ্যাটি করতে পারেন। পরবর্তীতে শূন্য গুণ তিন, অর্থাৎ এক্ষেত্রে এটা কি করব? শূন্যকে তিনবার যোগ করব, অর্থাৎ একটা শূন্য যোগ, দুটো শূন্য যোগ, তিনটে শূন্য যোগ। তাহলে তিনটে শূন্য যোগ করে আমি কত পাবো? সেটাই আমি শূন্যই পাবো। তাহলে এটাও আমি ব্যাখ্যা করতে পারলাম যে শূন্য গুণ তিন এটাও শূন্য, কারণ তিনটে শূন্য যোগ করলে শূন্যই হয়। আবার তিন গুণ শূন্য সমান কত? শূন্য। এটাও আপনি ব্যাখ্যা করতে পারেন। গুণের পর আসছে এবার ভাগ, অর্থাৎ ভাগের ক্ষেত্রেও কিন্তু অনেক প্রশ্ন আপনাকে করা হতে পারে এবং সদ্য সমাপ্ত ইন্টারভিউতেও কিন্তু করা হয়েছে। জেনে রাখতে হবে ভাগ কার সংক্ষিপ্ত রূপ। যেমন গুণের ক্ষেত্রে আমরা জেনেছি যোগের সংক্ষিপ্ত রূপ কিন্তু গুণ, ঠিক তেমন বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভাগ। জানা যাক কোন প্রশ্নগুলো ধরা হয়েছিল। ধরা হয়েছিল এক ভাগ শূন্য কত, শূন্য ভাগ শূন্য কত এবং শূন্য ভাগ এক কত। তাহলে না বকে টোটাল উত্তরগুলো আমরা জেনে নিই। এক ভাগ শূন্য যদি আপনাকে বলা হয় কত, সেক্ষেত্রে আপনি উত্তর দেবেন অসংজ্ঞায়িত। কি উত্তর দেবেন আপনি? অসংজ্ঞায়িত। এরপরে যদি আপনাকে বলে শূন্য ভাগ শূন্য কত, এক্ষেত্রে আপনি উত্তর দেবেন অনির্ণীয়। কি উত্তর দেবেন আপনারা? অনির্ণীয়। কিন্তু আপনাকে যদি প্রশ্ন ধরা হয় শূন্য ভাগ এক কত, সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে শূন্য। অর্থাৎ আমরা কি পেলাম? এক ভাগ শূন্য অসংজ্ঞায়িত, শূন্য ভাগ শূন্য অনির্ণীয় এবং শূন্য ভাগ এক শূন্য। আপনারা যদি এর বিস্তারিত ব্যাখ্যা জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, পরবর্তী ভিডিওতে কিন্তু আমি এর বিস্তারিত ব্যাখ্যা অবশ্যই করব, তার জন্য কিন্তু আপনাদের কমেন্ট করে জানাতে হবে। চলে আসি এর পরবর্তী প্রশ্ন। অতি সাধারণ কিন্তু একটি ভাগ কয়েকজনকে করতে দেওয়া হয়েছিল, অনেকেই পেরেছিলেন কিন্তু বেশিরভাগ কিন্তু সামান্য ত্রুটিজনিত ভুল করেছিল। দেখা যাক কি ভাগ দেওয়া হয়েছিল। ধরুন আপনাকে ভাগ দেওয়া হলো, এই ভাগটি আপনাকে দেওয়া হলো, খুবই সোজা ভাগ, আপনারাও পারবেন। কিন্তু অধিকাংশ ব্যক্তি যে ভুলটা করেছিল সেই ভুলটা আগে আপনাদেরকে দেখায়।
অনেক ব্যক্তি ভাগফলটিকে এভাবে বোর্ডে দিয়ে সমস্যা সমাধান করেছিল, কিন্তু সম্পূর্ণভাবে এটি কিন্তু ভুল। অর্থাৎ যিনি ইন্টারভিউ নিচ্ছিলেন তিনি কিন্তু বলে দিয়েছিলেন আপনার প্রসেসটি সম্পূর্ণ ভুল, উত্তর ঠিক কিন্তু প্রসেসটি ভুল, অর্থাৎ আপনি ভুল অঙ্ক কিন্তু করে উত্তরের সমাধান করেছেন। তাহলে সঠিক কি হবে সেটা আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে কিন্তু আসল উত্তর এবং সঠিক প্রসেস। অর্থাৎ কি হয়েছে, তিনকে প্রথমে এক দিয়ে গুণ করেছি, তিন ওকে তিন, তিনকে প্রথমে শূন্য দিয়ে গুণ করেছি, তিনের শূন্য শূন্য, আবার তিন নেমেছে, তিন ওকে তিন দিয়ে গুণ করেছি। অর্থাৎ এটি কিন্তু আপনার সঠিক উত্তর। এটার পর আপনাকে ধরতে পারে ভাজ্য কোনটি, তিনশো তিন, ভাজক কোনটি তিন, ভাগ ফল একশো এক এবং ভাগশেষ কোন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এ থেকে যদি আপনি উপকৃত হন অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। নমস্কার।